হজরত চট্টগ্রাম ন্যাশনাল হসপিটালের মধ্যে শেষ নিঃশ্বাস করেছেন রহান রহের সারা দিয়ে তিনি আমাদেরকে দিন করে চলে গেছেন সেই সকাল থেকে সেই সকাল থেকে এখন পর্যন্ত সকাল থেকে দুপুর থেকে নিয়ে বিকাল থেকে নিয়ে হাজার হাজার ওলামা এবং দাবিনী জনতা দাইলামে চেপতিয়ার থেকে আমরা মনারতাম জানাচ্ছি অজরত সকলকে আমরা সবাই অবগত আছি তিনি অজতের অবরতের একজন সম্রাট ছিলেন এই জগতের এই মধ্যে ছর পর্যন্ত অতিবাহিত হয়েছে শিক্ষা জীবন এবং আজ পর্যন্ত তার এই দীর্ঘ জীবন অতিবাহিত হয়েছে হলো

বিভিন্ন রাজনৈতিক জামাত ইসলামিক চট্টগ্রামের মহানগরীর আগির জি জন সাধারণ চৌধুরী সাহেব এখানে এসেছেন